আসসালামু আলাইকুম, my family বক্সে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করছি আমি দুপুরবেলা থেকে। আর এই ভিডিওটা ঈদের তৃতীয় দিনের। আমরা ঈদের তৃতীয় দিন হালকা পাতলা কিছু রান্না বাড়া করেছি, কারণ আমরা আজকে ঘুরতে যাব, এই জন্য আজকে শুধু করলা ভাজি আর ঢেঁড়স ভাজি এগুলোই করেছি। এই গরমে গরু গোস খাওয়ার পর হালকা পাতলা খাওয়াটাই মনে করি আমি সবচেয়ে ভালো। এই জন্য আমি হালকা একটু ভাজি করেছি আর ঢেঁড়স ভাজি করেছি। এই দুইটা ভাজি দিয়ে আজকে কাজ চালিয়ে দেবো, কারণ বিকেলে ঘুরতে গেলে তো কিছু খাওয়াই হবে, আর বাসায় এসে কিছু খাওয়া হবে না। এই জন্য আমি রান্না হালকাভাবেই করেছি। রান্না বাড়া শেষে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আমরা সবাই বের হলাম ঘুরতে যাওয়ার জন্য। আর আজকে আমরা ঘুরতে যাব শরীফ ড্রিম পার্কে, এই জন্য আমরা ওখানের জন্য রওনা হলাম। একটা রিক্সা নিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু অনেক গরম, বাহিরের ওয়েদারটাও অনেক গরম বলার বাইরে। বাচ্চারা তো ঘোরার জন্য বায়না করছিল, কিন্তু গরমও লাগছিল আর না নিয়েও পারছিলাম না। এই তো আমরা চলে আসলাম। এখন আমরা টিকিট কেটে নিয়েছি। আর এখানে টিকিট জনপ্রতি 50 টাকা করে, কারণ ছোট বড় সবাইকে 50 টাকা করে টিকিট কাটতে হবে। আর একদম ছোট বাচ্চাদের ফ্রি। আর এখানে সবাই আসলে অনেক আনন্দও পাবেন, কারণ বাচ্চাদের, বড়দের এবং সাথে খাওয়া দাওয়া, কেনাকাটা সব কিছুই করা যায়। আপনারা এক জায়গায় ঘুরতে এসে সব কিছুর আনন্দ নিতে পারবেন। তারপর আমরা ভিতরে প্রবেশ করলাম। আর আজকে তো ঈদের তৃতীয় দিন, উপচে পড়া ভিড়, বাচ্চা বা বয়স্ক সবাই এসেছে ছুটির দিনে। আর এই ছুটির দিনে অনেক ভিড় থাকে এই জায়গাটা। আর এটা অনেক বিনোদনের জায়গা, তো এই জন্য সবাই একসাথে আসে সময় কাটানোর জন্য। আর এই তো আমরা এখন দুই ছোট বাচ্চাকে নিয়ে ভিতরে ঢুকলাম। এটা ছোটদের জন্য গেম জোন। এই জায়গায় ঢুকলে ছোটদের অনেক আইটেম থাকে। তারপর ওখান থেকে আমরা কিছু খেলাধুলা ওরা করেছে, তারপর আমরা বের হয়ে গেলাম। আমার সামনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, বেশ ভালোই লাগে। আর এই ঈদের জন্য ওরা কিন্তু নতুন নতুন ফুডের আয়োজন করেছে, সি ফুড আছে এই জন্য। আর এই জায়গায় তো সবাই ছবি তোলার ভালো ভালো প্লেস আছে, ওই জায়গায় সবাই ছবি তুলতে ব্যস্ত। আর প্রিয়জনদেরকে নিয়ে আসলে ছবি তুলতে খুব ভালোই লাগে। আর এখন তো অ্যাভেলেবেল সবার কাছে মোবাইল, ক্যামেরা সব কিছুই থাকে। আর সব কিছু ধরে রাখার জন্য মোবাইলটা বেশ প্রয়োজনীয় হয়ে যায়। আর এই জন্য সবাই ছবি, ভিডিও এডিট করাই ব্যস্ত থাকে। বাচ্চাদের নিয়ে ঘোরা হয়, সাথে কিছু মেমোরিও ধরে রাখা যায়। এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম পার্কের ভিতরে। আর ভিতরটা কিন্তু অনেক সুন্দর। ওখানে বাচ্চাদের, বড়দের সবারই খেলাধুলার অনেক কিছু আছে, সাথে আপনার কেনাকাটারও একটা ব্যবস্থা আছে। রং বেরং নামে একটা শপ আছে, ওখানে আপনি জামা, জুতা, সংসারের হাঁড়ি পাতিল সব কিছুই কিনতে পারবেন।
আমার দেখার এত পার্কের ভিতরে এই পার্কটাই বেশ ভালোই লাগে, কারণ এই জায়গায় আমি বারবার বাচ্চাদের নিয়ে ঘুরতে যাই এবং আমার ভালো লাগে। কারণ ভালো লাগার কারণটা এখানে আপনি বড়রাও সব কি রাইডে ওঠার মতো ব্যবস্থা আছে এবং ছোটোদেরও রাইডের ব্যবস্থা আছে। এখানে এই যে বাচ্চাদের রকেট লঞ্চার, এটা আমার মেজো ছেলে খুব পছন্দ করে, ও এটায় উঠতে বেশ ভালোই লাগে। ও কিছুক্ষণ পর উঠবে। আর আজকে টিকিটের অনেক ভিড়, টিকিট কেটে সিরিয়াল দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপর রাইডে ওঠা যায়, কারণ ঈদের তৃতীয় দিন তো সবাই ছুটি পেয়ে সব বাচ্চা এবং বড়দের অনেক বয়স্কদের নিয়েও ঘুরতে আসে। আর ঘুরতে এসে তো খাওয়া দাওয়া লাগবে, আর এর জন্য ওরা কিছু কিনতেছে। আর আজকে অনেক গরমের জন্য ঠান্ডা ঠান্ডা কিছু খুঁজতেছে ওরা, আইসক্রিম, দই, লাবাং এগুলো কিনে খেয়ে নিয়েছে। এখন আমার বড় ছেলে এই যে বাম্পার কারে উঠেছিল, ও রাইড করা শেষ। এখন আমার মেজো ছেলে বায়না ধরছে, ও নাকি কোনো রাইডে উঠবে। আর আজকে ও এই ডলফিন রাইডে উঠলো। এই রাইডটাতে কিন্তু বড় ছোট সবাই বসতে পারবে, কিন্তু একদম ছোট বাচ্চাদের নেওয়া যায় না। এই জন্য মানে মিডিয়াম ওদের একটা সাইজ আছে, ওই অনুযায়ী ওরা বাচ্চাদেরকে নেয়। আর এখানে আমার মেজো ছেলে উঠেছিল, ও অনেক আনন্দ করেছিল। আর এই তো আমরা সামনের দিকে আরও রাইড আছে, ওগুলো তো একটু ওঠার জন্য আমার দুই ছেলে বায়না করে। আর এই যে আমরা এখন গার্ডেন কোস্টারে, এটাতে আমার দুই ছেলেকে উঠিয়ে দেবো। আমার মেজো ছেলে এবং বড় ছেলে, ওরা দুইজন এই যে উঠে গেল প্রথম সারিতে, ওরা দৌড়িয়ে আসলো প্রথম সিটটাতে বসার জন্য। আর বাচ্চারা কেন জানি প্রথমেই বসতেছে, ওদের নাকি ভালো লাগে এই জন্য। আর আমার মেজো ছেলে এই রাইডটা যতবারই যায় ততবারই এই রাইডটাতে বসে, ওর নাকি ভালো লাগে। এই রাইডটা উপর থেকে নিচে নামে এবং ওর নাকি অনেক আনন্দ লাগে, এর জন্য যতবারই যায় এই রাইডটাকেই ও বসতে চায়। আর বারবার ওর কাছে এই রাইডটাই নাকি ভালো লাগে। আর ওদের এই রাইডটা শেষ হয়ে গেল, এখন ওরা ট্রেনে উঠবে। আর ট্রেনে ওঠার জন্য লম্বা একটা বিশাল সিরিয়াল, কারণ এই জায়গায় সব বাচ্চাদের নিয়েই ওঠা যায়। আর ট্রেন দেখলে সব বাচ্চারাই যেন আরও বাচ্চা হয়ে যায়, আর কারণ বড় মানুষের সাথে যেতে পারে, সাথে ছোট বাচ্চারাও যেতে পারে। এই যে এখন ট্রেন চলে আসবে আর আমরা একটু পরে বসে যাব। ট্রেনের রাইডের ভিতরে এই যে একটা ভূতের মতো বাড়ি, গোল একটা সুড়ঙ্গ আছে, ওটা দিয়ে যাওয়ার সময় ভূতের আওয়াজ হয় আর বাচ্চারা খুব আনন্দ পায়। আর এখানে কিছু ভূতের ছবি আঁকা এবং ওতে লাইটিং করা আছে, দেখতে কিন্তু একটু ভয়ঙ্করই লাগছে। বাচ্চারা কিন্তু এনজয় করছে, এই জন্য এইটার শব্দ পেয়ে। এই তো আমাদের সুড়ঙ্গ থেকে বের হয়ে গেলাম। এখন আমরা আরও 2 রাউন্ড ঘুরে তারপর আমাদের এই রাইডটাও শেষ হয়ে যাবে। এই তো ট্রেনের রাইডটা শেষ হয়ে গেছে, এখন নাকি অক্টোপাস রাইডে উঠবে। আর এটাতে আমি উঠবো না, কারণ এটা অনেক ভয় আর গোল গোল অনেক বেশি ঘুরে, এই জন্য আমার মাথা ঘুরায়, সাথে বমিও আসে।
এই জন্য আমি আর উঠলাম না, ওর বাবাকে আর বাচ্চাদেরকে দিয়ে দিলাম ওঠার জন্য। আমি আর আমার ছোট বাচ্চা দাঁড়িয়ে ওদের একটু ভিডিও করে নিয়েছি। আর আমার পছন্দ এই দোলনায় ওঠা, কারণ দোলনায় উঠলে আমার বেশ ভালোই লাগে। আর ছোটোবেলার কথা মনে হয়, আমরা যেমন রশি দিয়ে দোলনা বানিয়ে ঝুলতাম, আর এটা দেখে সেরকমই মনে হচ্ছে। আর এটাতে উঠতে আমার বেশ ভালোই লাগে। এটাতে মাথা ঘুরায় যারা প্রথম প্রথম উঠবে, কিন্তু আস্তে আস্তে এটা ভালো লেগে যাবে। আর এখন এটা আমার কাছে খুব ভালোই লাগে এটা বসতে। দোলনা রাইডে আমি একাই উঠেছিলাম, এখন আমার বাচ্চারা রকেট লঞ্চারে উঠেছে। আর ওটাতে আমার মেজো ছেলে আর বড় ছেলে ওরা দুজনে বসেছে, আর আমরা রায়ান, আমি, ওর বাবা আমরা নিচে দাঁড়িয়েছিলাম। এই তো ওদের রকেট লঞ্চারটা ঘোরা শেষ হয়ে গেছে, এই তো ওদের রাইড শেষ হয়ে গেল। এখন আমার মেজো ছেলে কোন দিক দিয়ে বের হবে দিশা পাচ্ছিল না, এই জন্য বারবার দৌড়াদৌড়ি করছিল। আর ওর বড় ভাই ওকে ডেকে নিয়ে যাচ্ছিল এই দিক থেকে। তারপর আমি রং বেরং থেকে কিছু কিনলাম। যতই কিছু বাসায় থাক না কেন, তারপরও কিছু মেয়েরা কিছু সাংসারিক জিনিস দেখলে কিনতে মনে চায়। আর এই তো আমাদের কেনা হয়ে গেছে। এখন আমার বাচ্চারা বলছে ওদের নাকি অনেক ক্ষুধা লেগে গেছে, এই জন্য আমরা একটু রেস্টুরেন্টের ভিতরে গেলাম। কিছু জুস এবং নাচোস এগুলো অর্ডার করেছি আমরা। এখন এই যে অর্ডারের জন্য অপেক্ষা করছি। আর বাইরের ঝর্ণাটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এখানে বসে আমরা খাওয়া দাওয়া করে তারপর বের হয়ে গেলাম। বের হয়ে কিছু ছবি তুললাম। আর রাত্রে পরিবেশটা কিন্তু আরও অনেক সুন্দর লাগে, গাছে সব কিছুতে একদম লাইটিং করা থাকে, দেখতে অনেক ভালোই লাগে। আর এই পার্কে ভিন্ন ভিন্নভাবে নতুন করে একটু সব কিছু সাজায়, লাইটিং করে, এই জন্য সবার খুব পছন্দ লাগে। আর এই জন্য সবাই বারবার এই পার্কেই আসে। আর এখানে এই জায়গাটা আমার বেশ ভালো লাগে, গাছে অনেক লাইটিং করা থাকে এবং দেখতে অনেক সুন্দর। আর এটার নিচে অনেকগুলো দোলনা আছে, যেটায় বসতে বাচ্চাদের অনেক ভালো লাগে। ওরা দোলনায় দোল খাচ্ছিল আর আমরা গাছের নিচে বসেছিলাম অনেকক্ষণ। তারপর আড্ডা দিয়ে এই তো আমরা বাসার দিকে রওনা হলাম। আর এখন রাত প্রায় 8টা বেজে গেছে। এখন আমরা বাসার দিকে রওনা হলাম। সাথে কিছু আইসক্রিমও খেয়ে নিয়েছিলাম, কারণ অনেক গরম। আর এই গরমে কিন্তু সবার হাঁসফাঁস অবস্থা। আর এই জন্য আমরা এখন তাড়াতাড়ি করে বাসায় চলে যাচ্ছি। তারপর বাসায় আসলাম, সবাই ফ্রেশ ট্রেশ হয়ে এই যে আমি রং বেরং থেকে কি কি কিনলাম আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমার বাসার জন্য এই যে আমি একটা মগ নিয়েছিলাম, আর এই মগটা দেখতে একটু ইউনিক লাগছিল, এই জন্য আমি এই মগটা নিয়ে নিয়েছি। আর ও জায়গায় কিন্তু সব মেলামিনের জিনিস পাওয়া যায়, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে সব কিছু কালারফুল। আর এই তো আমি মগ দুইটা পিস, তারপর একটা বড় পিস, এর সাথে আমি বাচ্চাদের জন্য দুইটা প্লেট নিয়েছি। প্লেটগুলো কিন্তু দেখতে সুন্দর লাগে। এই তো আমার হালকা পাতলা কিছু কেনাকাটা, সাথে আমরা দই এনেছিলাম, ওগুলো এখন বাসা বয়ে খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।